হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, মালদ্বীপের সাগর থেকে মাছ মারার ভিডিও। তো দেখেন এই ভাইগুলো একটা মাছ ধরছে বড়শি দিয়ে। তো এই মাছটার নাম কি কেউ কে বলতে পারবেন? আর এই ধরনের মাছ মালদ্বীপের সাগরে অনেক, কারণ এই মাছটা খাওয়া নিষেধ। এই মাছটা অনেক বড় হয় আর এর শরীরে অনেক শক্তি। যদি কেউ বলতে পারেন নামটা তাহলে কমেন্ট বক্সে জানায়েন। আর মালদ্বীপের সাগরে অনেক ধরনের মাছ আছে, কিন্তু কিছু মাছ খাওয়া নিষেধ, এই সরকার নিষেধ করছে, এই দেশের লোকেও খায় না। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর মালদ্বীপের যে কোনো খবর আমাদের চ্যানেলে পাবেন, সত্য খবর, কারণ আমরা মিথ্যা কথা বলি না। মালদ্বীপে যেটা বর্তমানে যে খবর আছে সেই খবরই আপনাদের মাঝে তুলে ধরি। তো দেখেন অনেক বড় একটা মাছ ধরছে, কিন্তু এই মাছটা ছেড়ে দিবে, কারণ এই মাছটা খানা খাওয়া নিষেধ। ওই দেখেন ছেড়ে দিল। অনেক মাছ এই ধরনের। তো এটা হচ্ছে মালদ্বীপ একটা রিসোর্টে কাজ শেষ করে মাছ মারার জন্য সবাই ই করছে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।